Good morning. তো আবার আর চলে এসেছি নেক্সট পার্টে। তো এখনও এয়ারপোর্টে আছে আমাদের, তো চেকিং ওখানে যেখানে দেওয়ার কথা ছিল সেখানে দেয়নি, এদিকটাতে দিয়েছে। তারপর সেখানে খুঁজে খুঁজে এসে এখানে চেকিং করে ঢুকলাম। তো এখানে সিকিউরিটি দাঁড়িয়ে আছে, এখানে চেকিং করবে কিনা জানি না। তো চলো দেখি, এবার বাসের দিকে যাচ্ছি আর কি, বাসে চাপবো, দিয়ে ফ্লাইটের ওখানে যাব। যে বাসে বাসটা করে যাবো।
ধরো কি আমার টিকিটটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো এখানে।
আমরা এসে বসে গেছি। তো এই যে আমাদের বাস চলতে শুরু করে দিয়েছে। এখানে একটা প্লেনে যে স্টোর হচ্ছে, এটাই আমাদের কিনা জানি না, কারণ এটা নয় যে পেরিয়ে চলে গেলাম। তো এখানে অধিকাংশ মানুষই সব বাঙালি, সব বাংলায় কথা বলছে, সবাই কলকাতা যেহেতু যাচ্ছে অধিকাংশ মানুষই বাঙালি। বাড়ি ফিরছে, কেউ কেউ বাড়ি যাচ্ছে, কেউ কেউ ঘুরতে যাচ্ছে। আর আমরা তো যাচ্ছি উড়িষ্যা। তো মানে দেখি, মানে প্রথম প্লেনে চাপার অনুভূতি আর কি, মানে টেনশনও হচ্ছে, ভয়ও লাগছে, আনন্দও হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে হচ্ছে আর কি। তো এই সামনের সিটটাতে উঠেই আমরা আগে বসে গিয়েছি। প্রচুর লোক দাঁড়িয়ে আছে, মানে বসতেই চায় না, সিট থাকলেও বসতে চায় না, বলছে যে নেমে যাবো এখানটাতে, তাই কেউ বসে না। তো এই যে আমরা পৌঁছে গেছি প্লেনের কাছে। এই যে এই প্লেনটা আমাদের এখানে যায়, জিনিসপত্র সব মালপত্র সব স্টোরেজ হচ্ছে এখানে। আর এদিকটাতে আরও বাস দাঁড়িয়ে আছে, এই বাসটা খালি হলে আবার ওই বাসগুলো সব এখানেতে আসবে, সব এই প্লেনটার জন্য। সব আমরা দেখি একটু একটু ছবি তুলে নিই, সবাই ছবি টবি তুলছে। ওখানটাতে আমরা মানে দাঁড়িয়ে ছবি তুলতাম, বলছে না এখানটাতে তুলবেন না, এখানে সাইডে করে তুলুন। তো ওখানটা আর দাঁড়ানো গেল না। তো এখান থেকেই আমরা এখন ছবি টবি তুলবো, তারপরে উপরে উঠবো। তো আমাদের ছবি টবি তোলা হয়ে গেছে। ছবি বলতে একটাই ছবি তুলেছে, আর ছবি তোলা নেই। ও বললো তোমাদের মা বেটার ছবি তুললেই হবে। তো এই যে লাইনে দাঁড়িয়েছি, এবার এখানে চেকিং করে তারপরে উপরে উঠবো আর কি আমরা। তো সবাই লাইন দিয়েছে, তো চেকিং করে এবার উপরে উঠছি। চলো উপরে উঠে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে এটা আমাদের মানে এই যেটাই আমরা যাবো আর কি, আমাদের মানে নিয়ে যাবে প্লেনটা, সেটা আমাদের একদম সামনের দিকেই, মানে সামনের দিকে এটাতে উঠেছি, আর ওধারে পেছন দিকে আবার মানুষ উঠছে। এই প্লেনটা বেশ বড় সড়ো, মানে প্লেন বলতে আমি চোখের সামনে থেকে প্লেনেই প্রথম দেখলাম, বড় ছোটো জানি না। তো মানে বড় আমার বর ইয়ে বললো যে মোটামুটি বটে। তো মানে যেরকম ভেবেছিলাম ওরকম নয়, মানে সিনেমা টিনেমাতে যেরকম দেখেছিলাম ওরকম নয়। তো তো এই যে আমাদের সিটের কাছে চলে এসেছি, ওখানে ভিডিও করতে দিল না, বলছে না ম্যাম ভিডিও করবেন না, তো করলাম না। তো এই যে আমাদের সিট, অঙ্কনের উইন্ডো সিট, আমার মাঝেরটা, আমার বাবার এদিকেরটা। তো বেশ ভালো লাগছে প্রথমবার চেপে। এবার মানে আকাশে উড়ে কেমন লাগবে কে জানে। ফার্স্ট টাইম সিটগুলো মানে প্রচণ্ড গেঞ্জি গেঞ্জি, সিটগুলো প্রচণ্ড মানে। হুম অঙ্কন তাকাও, অঙ্কন কেমন লাগছে?
ভালো, কিন্তু এইটা লাগছে নাই।
লাগাবে, দাঁড়াও, ওটা ওটা বলে দেবে। এই যে উইন্ডো, এখানটা তোকে দেখবো।
আমি
তো এই যে আবার এই যে সব ঢুকছে, ওই যে ওখানে আবার ওই দাদা কলকাতায় যাচ্ছে, কলকাতা দাদাও আসছে দেখলাম, উঠবে।
হ্যালো বলছি জানলা দিয়ে।
এই যে সবাই আমাদের যতগুলো মানে প্লেনের সিট ছিল ততগুলো প্লেনের সব সিট ফুল হয়ে গেছিলো, মানে সবাই ছিল আর কি। তো এটা হচ্ছে আমাদের সিট। এই কী ফেসিলিটি আছে কে জানে, আমি জানি না প্লেনের কিছুই। তো এখানে ব্যাগ রাখার জায়গা, হ্যান্ডব্যাগগুলো, আর এই যে জানলা। অঙ্কন প্রচণ্ড এক্সাইটেড, প্লেনে চাপ মানে চেপেছে, চেপে উড়বে। বলছে আমি জানলা সিট ছাড়বো না, আমি শুধু দেখবো জানলার থেকে কি হয় না হয়। যে সিট বেল্ট বাঁধতে ব্যস্ত, আমারটা বাঁধা করে। মেয়েটা কি সুন্দর দেখছে। আমি শুধু ওই দুজন যে মানে আমাদের সামনে যে এগুলো বলছিল এই হবে সেই ঘুরে বলছিল, মেয়েগুলো এয়ার হোস্টেস, সেই মেয়েগুলোকে দেখছিলাম, কি সুন্দর দেখতে মেয়েগুলো। ওই যে তা আমি ভিডিও করছিলাম, আমাকে বলছে না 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 করবে না, সব কিছুতেই বাধা, বলছে না করবে না, বলছে না না, হাত নাড়ালো না। তো অনেক প্রতীক্ষার পর আমাদের প্লেন চলতে শুরু করেছে, এখনও উড়তে শুরু করেনি, আর চলছে আমাদের প্লেন। আমরা এবার মানে উড়ে যাব আকাশে, কিছু সময়ের অপেক্ষা, তারপর নেমে যাব কলকাতার বুকে, একদম আমাদের বেঙ্গলে। তারপরে ওখান থেকে আবার চলে যাব উড়িষ্যা। মানে কলকাতা যাবো ভাবলে মনে হচ্ছে বাড়ি চলে যাই, বাড়ি চলে যাই। তো এই যে এখানে সব বসে আছে, আমরা কিন্তু এখনও মানে মাটিতেই আছি, কোনো আকাশে উড়িনি। তো মানে দেখছি মানে এখানটাতে অনেকটা ঘুরে তারপরে উড়ছে, মানে অনেকটা মানে যেতে হচ্ছে আর কি সেরকম জায়গা। তারপরে কারণে দেখলাম যে অনেকটা অনেকক্ষণ ধরে চললো প্লেনটা, তারপরে আকাশে উঠলো। আমিও অনেকগুলো ভিডিও করে নিয়েছিলাম, মানে খুব তাড়াতাড়ি হয়তো মানে আমরা আকাশে উঠবো। এই যে আস্তে আস্তে উঠতে শুরু করেছি, মনে হচ্ছিল না নিচেতেই আছি, মনে হচ্ছে কখন উঠবো কখন উঠবো এরকম মনে হচ্ছে। তো আর তারপরে জল তেষ্টাও পেয়ে গেছে, সকাল থেকে তো সেরকম কিছু খাওয়াই হয়নি। তো অঙ্কনেরও জল তেষ্টা পেয়ে গেছে, অঙ্কন বলছে জল খাবো, খিদেও পেয়ে গেছে। তো আমাদের মানে টিফিন দেওয়ার কথা আছে এখানে। তো প্লেনটা খুব জোরে চলতে শুরু করে দিয়েছে, এবারে আকাশে উড়বে, কারণ তখন তো খুব ধিমে চলছিল, মানে এবার বুঝতে পারছি যে এবারে আকাশে ওড়ার মানে সময় হয়ে গেছে আর কি। তো বেশ এক্সাইটেড লাগছে এবং প্রচণ্ড টেনশন হচ্ছে যে মানে কীরকম অনুভূতি হবে। এই তো উড়ে গেছে প্লেন, উড়ে গেছে, মানে পুরো শরীরটা হালকা হয়ে গেল, কীরকম মাথা ধরে গেল, মাথাটা কেমন ঝিমঝিম করছিল। ফার্স্ট অনুভূতি মাগো। আমরা এই যে
ক্লাউডের উপরে গেলাম।
উড়তে আরম্ভ করে দিয়েছে, আমার মাথাটা ধরে গেছে, ঘুরছে মাথাটা।
সে নাগরদোলা চাপার মতন।
আমাদের যাওয়াটা একটা আলাদা, হিলতে থাকে হিলতে থাকে।
বাবা, আমরা বাংলাদেশ যাবো, তারপরে পৌঁছবো।
তো এই যে আমাদের টিফিন দিয়ে গেছে, মানে সবাইকে নয়, সবাইকার টিকিটে তো ইনক্লুডেড থাকে না, আমাদের ছিল। তো আমাদের তিনজনকে তিনটা টিফিন দিয়ে গেছে। চলো দেখি টিফিনের ভিতরে কি আছে। এই যে একটা বিস্কুটের প্যাকেট আছে, তারা বার করি, বার করি না বার করলে এই তো এখানে আছে আমন্ড বাদাম, দুটো বিস্কুটের দিয়েছে আর জুস। তো এই যে এটা আমাদের দিয়ে গেছে হচ্ছে স্যান্ডউইচ, তিনজনকে তিনটা স্যান্ডউইচ দিয়ে গেছে। তো ওগুলো খেলাম, বিস্কুটটা খেয়েছি আর জুসটা খেয়েছি। আমি আমন্ড বাদামটা খাইনি, এটা ব্যাগে নিয়ে নেবো, তো এটা আমার ভালো লাগে না, তো ওরা খেলো, আমার ভালো লাগে না। তো এই যে দেখছো, মানে মনে হচ্ছে যেমন সেই সাদা পাহাড়, বরফের পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি। মানে এই দৃশ্যটা দেখার জন্যে দেখার জন্য প্রতিটা মানুষ মানে প্লেনে চাপার মানে চাপতে খুঁজে আর কি, এই জিনিসটা দেখার জন্য। আগে তো ফোনে দেখেছি, টিভিতে দেখেছি, এখন নিজের চোখে দেখছি। মানে এত সুন্দর লাগছে মেঘগুলো, মনে হচ্ছে যেমন পুরোটা সাদা মানে বরফ, বরফে ঢাকা পাহাড়, মনে হচ্ছে যেমন নেমে যায়, নেমে কয়েকটা ছবি তুলি, মানে এরকম একটা অনুভূতি হচ্ছে আর কি আমার, যে এত সুন্দর দেখতে লাগছে, উপরে নীল আকাশ আর তারপরে পুরো সাদা মেঘ, মানে দারুণ দারুণ লাগছে, দারুণ। তো আমি ছবি তোলা হয়নি আমার, আমার এই ভিডিও কটা করেছি, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, মাথা ধরে গেছিলো, কান ব্যথা করছিল, মানে গা বমি বমি করছিলো, বমি বমি পাচ্ছিলো। তো মানে কীরকম একটা অস্বস্তি ফিল হচ্ছিলো আর কি, যেহেতু অভ্যেস নেই, চাপিনি কোনো দিন, কীরকম একটা অস্বস্তি। আমার মনে হচ্ছে এতে ট্রেনেই ভালো, মানে এরকম এতটা অস্বস্তি হবে মানে বুঝতে পারিনি। প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো আমার। আমার ছেলেকে মাঝে বসিয়ে দিয়েছিলাম, ও ফোন দেখছিলো, তো বললাম আমাকে ছাড়, আমি একটু ভিডিও করি বাইরের দিকে। তো দেখতে দারুণ, মানে এত সুন্দর লাগছিলো, কিন্তু আমার শরীর সাথ দিল না, প্রচণ্ডই শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো এই যে মানে নিচের বাড়িগুলো এত ছোটো ছোটো, অঙ্কন বলছে মাম্মাম এটা তো খেলনার শহর মনে হচ্ছে, খেলনার শহর। সে যেমন দেখায় না, মানে সে প্রজেক্ট টোজেক্ট করে বাচ্চারা, ছোটো ছোটো বাড়ি বানায় পাথর দিয়ে দিয়ে করে, ওরকম মনে হচ্ছে। বলছে মাম্মাম দেখো মনে হচ্ছে যেমন কেউ পাথর ছড়িয়ে রেখেছে ওরকমই। আমি বললাম হ্যাঁ ওরকমই লাগছে। তো এই যে আমরা নেমে গেছি কলকাতাতে। তো এখন মোটামুটি ওই বারোটা পঞ্চাশ এরকম বাজে, একটা একটা এখনও বাজেনি। তো এবারে মানে পৌঁছে গেছি, এবার নামবো আস্তে আস্তে, আগে প্লেনটা দাঁড়াক তারপর। তো ভেবেছিলাম যে এখান থেকে যদি বাড়ি যাওয়া যেত খুব ভালো হতো, কারণ যেটা সেটা সম্ভব নয়, বললো টিকিট কাটা আছে, ওটা যাওয়া যাবে না। তো বললাম যে চলো ঠিক আছে যাই। তো এখানে প্লেন দাঁড়িয়ে আছে, কতগুলো প্লেন উড়ে উড়ে গেল দেখলাম, উড়ে যাচ্ছে, কত কতগুলো দাঁড়িয়ে আছে, আবার কতগুলো আসছে কতগুলো যাচ্ছে, এই মানে প্রচুর দাঁড়িয়ে আছে প্লেন, প্রচুর। মানে জয়পুরে আমি অতগুলো প্লেন দেখলাম না যতগুলো আমি কলকাতাতে এসে দেখলাম, মানে প্রচুর আর কি দাঁড়িয়ে আছে, প্রচুর লোক। তো আমার প্রচণ্ড কান ব্যথা করছে, আমি মানে সহ্য করতে পারছি না, এতটা কান ব্যথা করছে। আমি ঢাকা নিয়ে, চাদর ঢাকা নিয়ে শুয়ে মানে বসেছিলাম, শুতে তো পাইনি, ওই মানে ইয়ে করে শুয়েছিলাম চোখ বন্ধ করে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে কলকাতার এয়ারপোর্ট নিয়ে। চলো টাটা।